বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার বিশাল জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকে সিলেট জেলার সভাপতি কায়েম চৌধুরী, মহানগর পরিচালনার মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ মহাসচিব সহ উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি মরহুমা বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। এই দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে আমাদের প্রধান অতিথি, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের বোন সিলেটের ডক্টর জুবাইদা রহমানকে আমরা সবাই স্বাগত জানাই সিলেটে। আগামী নির্বাচনে আমরা সিলেটের প্রত্যেকটা আসনকে ধানের শীষে ভোট দিয়ে আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে আমরা দেখতে চাই। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলের সহায়ক। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের পক্ষ থেকে সিলেটবাসীকেও ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।